বাতাসে গুনগুন এসেছে ফাগুন।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। তো বুঝতেই পারছো আজকে চলে গিয়েছিলাম একটু বেড়াতে, কারণ বরমশাই বাড়িতে ছিল, কাজের ছুটি ছিল, তো বেরিয়ে গিয়েছিলাম। তো বেশি বকবক করবো না, ভিডিওটা তোমরা দেখো আর জায়গাটা এনজয় করো, কতটা সুন্দর। আর একটা কথা বলতে চাই যে যারা যারা মালদা থেকে দেখছো তারা নিশ্চয়ই গেস করতে পারছো যে জায়গাটা কোন জায়গা। যারা যারা বুঝতে পেরে গেছো তো তারা তাড়াতাড়ি কমেন্ট করো তো দেখি যে কজন সঠিক বলতে পারলে। আর বেশি বকবক করবো না, দেখতে থাকো ভিডিওটা। আমরা তিনজন মিলে গিয়ে তো প্রচণ্ড এনজয় করেছি জায়গাটা, জলে ভিজেছি। তো তোমরাও একবার গিয়ে দেখে আসতে পারো, জায়গাটা খুব সুন্দর। এর আগেও আমরা গিয়েছি, কিন্তু এইরকম এই বছরের মতো এতটা ঢেউ কোনোবার দেখতে পাইনি। তো এই যে দেখো, ওখানে গিয়ে আমার একটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে কামরাঙা। হুম, তো এটা কামরাঙা মাখা ওখানে বিক্রি করছিল কাকুটা। তো আমি ওকে বললাম নিয়ে আসতে, তো ওখানে নিয়ে আসবে। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। আমাদের এখানে যেগুলো পাওয়া যায় না ওগুলো ভীষণ টক হয়, আমি দেখেছি নিয়ে এসে বাড়িতে খেয়ে, কিন্তু প্রচণ্ড টক হয়। কিন্তু এটা আমি ট্রাই করলাম, দেখলাম একদমই টক ছিল না, আর খুব মিষ্টি ছিল। আর আমার মেয়ে দেখো বলছে আমি একাই খাবো, ও আমাকেও দিবে না, নিজেই খাবে বলছে। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব ভালো লাগলো। তো তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো। তো যারা যারা জায়গাটার নাম গেস করতে পারলে, আর যারা যারা পারলে না, তো তাদের জন্য বলে দিই, এটা এখন তো মালদার মিনি দীঘা নামে পরিচিত বেশ। আমরা তো গিয়ে খুব মজা করলাম, এনজয় করলাম। তো তোমরাও একদিন ঘুরে আসো গিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।